গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আজকের ব্লগে তোমাদের welcome করছি। আজকের ব্লগটা শ্বশুরবাড়ি থেকেই শুরু করলাম। বাড়িতে এসেছি ওই পাঁচ সাত দিন হয়ে গেল প্রায়, চড়কের আগে এসেছিলাম। আসার পর কোনো রকম ডেইলি Vlog আর শেয়ার করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে থেকে শুরু করি। এখানে শাশুড়ি মা ভাত বসিয়ে দিল, আর সকালের কাজটা মাই করেছিল, চাও করেছিল, কিন্তু চাটা বেশি মিষ্টি হওয়াতে আমি একটু জল আর চা পাতা দিয়ে ফুটিয়ে নিলাম। আসলে এখন যেহেতু চিনি খাওয়াটা প্রায় ছেড়ে দিয়েছি, যার জন্য একটু মিষ্টি হলেই না আর ভালো লাগে না খেতে। তো জল চিনি জল আর চা পাতা দিয়ে ফুটালে একটু মিষ্টিটা কমে যাবে। আর বাইরে যেমন রোদ, আর এখানে কিন্তু ভীষণ গরম। শুধু এখানে না, সব জায়গায় এখন প্রচুর গরম পড়েছে। তার মধ্যে যেহেতু এই বাড়িটা টিনের বাড়ি, মানে উপরের চালটা হচ্ছে টিনের, যার জন্য এখানে কিন্তু গরম আরও বেশি, মানে সারা দিন ঘর একদম আগুনের মতো গরম হয়ে থাকে। কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে। তো দেখো, তারপর চা নিয়ে ঘরে চলে আসলাম। এই কাপটা দেখতে পাচ্ছ, এই কাপটা কিন্তু মেলা থেকে কিনেছি, আমাদের বাড়ির পাশেই মেলা হয়েছিল ওখান থেকে। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম অগুছালো বাড়ি। আসলে এই কয়েকদিন এখানে ওখানে অনেকবারই যাওয়া আসা হয়েছে, যার জন্য শাড়ি সব কিছু আলনায় পড়েই আছে, গুছাতে হবে সমস্ত কিছু। তো চা খেয়ে নিয়ে তারপর যাব রান্নাঘরে বাদবাকি কাজকর্ম করতে। মা যেহেতু ভাত বসিয়ে দিয়েছে, এরপরের কাজগুলো আমিই করব। আর এই বড় কাপটা কিনলাম, এতে কিন্তু চা জল দুটোই খাওয়া যাবে, যার জন্য সুবিধা বলেই বড় সাইজ থেকে একটা কিনে নিয়েছি। দেখো, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছে হয়েছে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল আর এঁচোড় দিয়ে চিংড়ি খাবে। তো গতবার মানে আমি যে এসছি দু একদিন আগেও কিন্তু Achor Chingri করেছিলাম, তো আবার ইচ্ছে হয়েছে Achor Chingri খাবে। গতবার যেটা করেছিলাম সেটা কিন্তু আদা জিরে বাটা দিয়েই করতে বলেছিল, তো ওইভাবে করেছি। আজকে আবার বলছে একটু রসুন পেঁয়াজ দিয়ে করতে। তো গাছ থেকে সজনে ডাঁটা আর এঁচোড় পেড়ে দিয়েছে। তো আমি এখানে দেখো রুই মাছের ঝোল করে নিলাম, আর আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করলাম। আর এখানে এঁচোড়টা আজকে শাশুড়ি মা কেটে দিল। আমার যেহেতু রান্না করতে দেরি হয়ে যাচ্ছিলো, মানে আমি রান্না করছিলাম মাছ কেটে ধুয়ে, তার জন্য এঁচোড়টা মা কেটে দিল। তো দেখো আজকে এঁচোড়টা একটু আলু দিয়ে করব। আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আজকে এঁচোড়টা কিন্তু একটু বড় বড় কাটা হয়েছে, যার জন্য আমি আলুটা বড় দিয়েছি। এই যে রান্নাটা করছি এটা পুরোপুরি শ্বশুরমশাইয়ের মানে ইসে অনুযায়ী, কথা অনুযায়ী, উনি যেভাবে রান্না করতে বলেছিল সেভাবেই করছি। তো একটু গরম জলে ভাপ দিয়ে এখন এঁচোড়টা আমি একটু তেলে ভেজে নেবো। আর আমি কখনো যদি রান্না করি, মানে আমি যখন একা থাকি তখন কিন্তু আবার তেলে ভাজি না, মশলার মধ্যে দিয়ে এঁচোড়টা কষিয়ে নিই। তো আমাকে বলেছে একদম মাংসর মতো আস্তে আস্তে সুন্দর করে কষাতে। এখানে দেখো একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব।
এখানে চিংড়ি মাছটাও ভেজে নামিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের আজকে বাটাও করেছিলাম। চিংড়ি মাছের মাথাগুলো ভেজে রসুন পেঁয়াজ দিয়ে বেটেছিলাম, বেশ ভালো লেগেছিলো কিন্তু খেতে। তো দেখো রান্না হয়েও গেছে। আর অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্নাটা করেছিলাম, খেতেও বেশ ভালো হয়েছিল। আর এখন আমি দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। এখন বিকেল ওই পাঁচটার মতো বাজছে। আর আমি আর মা যাচ্ছি মাসির বাড়িতে, মানে মাসির শাশুড়ির বাড়িতে, আমার শাশুড়ি মার বোন হয়। তো বাড়িটা কাছেই, খুব একটা দূরে না, টোটোতে ওই পনেরো পনেরো মিনিটের মতো লাগবে। আর যেই জায়গায় যাচ্ছি ওই জায়গাটার নাম হচ্ছে বিলগ্রাম, তো ওইদিকেই যাচ্ছি আমরা। এই গরমের মধ্যে আমি বলছিলাম যে এই গরমে একটা টেনে খোপা বেঁধেছি, কিছু করার নেই, ভীষণই গরম পড়েছে। তো দেখো বাড়ির সামনে টোটো দাঁড়িয়েও আছে। আর যেই সাইডটা যাচ্ছি ওই দিকটায় কিন্তু টোটো খুব একটা যায় না, খুবই কম যায়, একটু উল্টো দিকে আর কি যেতে হবে আমাদের। তো মায়ের পায়ে ব্যথা, তাও কষ্ট করে যাচ্ছে, তার একটাই কারণ মাসি অনেক দিন পর বাড়িতে আসলো, মানে শরীর খারাপ থাকাতে নার্সিংহোমে ছিল, নার্সিংহোম থেকে আজকেই ফিরেছে, যার জন্য মা দেখতে যাচ্ছে। আর এই যে যাচ্ছি একটু মাঠের মধ্যে দিয়ে যেতে হয়, মাঠ মানে দুপাশে মাঠ পড়ে রাস্তা, খুব ভালো লাগে এই জায়গাটা দেখতে। কিন্তু রাস্তার অবস্থা এতটা খারাপ, এতটাই ভাঙা ছিল যে কি বলবো, পুরো রাস্তায় ঝাঁকুনি খেতে খেতে যেতে হয়েছে। যখন সর্ষে চাষ হয় তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে, দুই পাশটা একদম সর্ষে ফুলে ভরে থাকে। তো এখন রাত্রি ওই সাড়ে আটটার মতো বাজছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার বানাতে। মা মাসির বাড়িতে থেকেই গেছে, কিন্তু আমি আর থাকলাম না, আমি বাড়িতে চলে এসেছি। এখন দুধ গরম করব আর রাতের খাবার বানাবো। আসলে গ্যাসটা না টেবিলের ওপরই থাকে ওভেনটা, তো যেহেতু রুটি বানাবো আর একটু সবজিও করতে হবে, যার জন্য আমার আর ভালো লাগছিল না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি এই গরমের মধ্যে, তেমনি মশাও আছে, তার জন্য ভাবলাম যে গ্যাসটা নিচে নামিয়ে নিই, নিচে বসে বসে রান্না করব, এতে সুবিধা হবে। আর রান্নাঘরটা একদমই অগোছালো হয়ে আছে, আসলে কয়েকদিনের জন্য বাড়িতে এসে না আর ভালো লাগে না সমস্ত কিছু গুছিয়ে কাজ করতে, তো যতটা পারি করি, আস্তে আস্তে যতদিন থাকবো একটু একটু করে গোছাতে শুরু করবো আর কি। তো দেখো এখানে দুধ বসিয়ে দিলাম, আর করব ভাজা। আজকে পটল দিয়ে আর আলু কুচি করে পেঁয়াজ দিয়ে ভাজছি। আলু ভাজছি এর কারণ আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রচুর আলু, কারণ আলু চাষ করা হয়, যার জন্য একদম ঘর ভর্তি হয়ে আছে আলুতে।
রাতের রান্না সেরে সবাইকে খেতে দিয়ে তারপর আমার খাবারটা নিয়ে ঘরে চলে আসলাম। একটু বেশি করে তেল দিয়েই ভেজেছি। আমি যখন দুর্গাপুরে থাকি তখন তেল কিন্তু একটু কম কম ব্যবহার করি, কিন্তু এখানে আসলে আবার একটু বেশি করেই তেল দিই। তো বেশ অনেকটা তেল দিয়েছিলাম, খেতেও ভয় লাগছিল যে এত তেল খাবো আবার গ্যাসের সমস্যা না হয়ে যায়। আর এই যে বিড়াল আর বিড়ালের বাচ্চা, এই দুটো আমার ঘর থেকে যাচ্ছেই না, আমার ঘরেই দিনরাত থাকছে। রাত্রেবেলা শুধু শোয়ার সময় ঘর থেকে বের করে দিই। তো চলো আজকের মতো বাই। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যে কয়দিন শ্বশুরবাড়িতে আছি অবশ্যই ব্লগ শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।